কাল সাপুড়ে, কাল সাপুড়ে।
কি হয়েছে রে তোর? এত জোরে জোরে চিল্লাচ্ছিস?
আমার ভাইকে একটা নাগিনী এসে আমার ভাইকে নিজের বশে করে নিয়েছে, দিয়ে এখন আমার ভাই শুধু নাগিনীরই কথা শুনে। এখন আপনি যে করে হোক আমার ভাইকে বাঁচান ওই নাগিনীর হাত থেকে।
হ্যাঁ, বলিস কি রে, 2025 সালে এসেও নাগিন?
বাবা, আজ হবে খেলা।
আমরা তো ভাবছিলাম যে এই ব্যবসা বাদ দে ঝালমুড়ির ব্যবসা করব, কিন্তু তুই আমাদের ব্যবসা রানিং করে দিলি। এখন এর জন্য তুই আমাদের কত টাকা দিবি?
আপনার যত টাকা লাগে অত টাকাই দেবো, কিন্তু ওই নাগিনীর হাত থেকে আমার ভাইকে বাঁচান প্লিজ বাবা, প্লিজ প্লিজ।
তুই চিন্তাই করিস না বৎস,
তুই যেহেতু কাল বাবার কাছে এসেছিস, এর ফল তুই একটা পাবি।
চল। এটা কোথায়?
এদিকে আসুন আসুন।
হ্যাঁ, থাম, নাগিন আশেপাশে আছে, আমি গন্ধ পাচ্ছি।
आप कहाँ थे ज्ञानी बाबा?
ছু, বিনটা বাজা। হ্যাঁ, এই সুরটা লয়, ওই সুরটা বাজা। ছেড়ে দে।
কাল বাবা, এটাই সে নাগিনী, এই নাগিনী আমার ভাইকে ফাঁসিয়েছে নিজের মায়া জালে।
হেই নাগিনী, তুই কি জন্য মানুষদের মায়া জালে ফাঁসাস?
ওই ছেলেটাকে আমার পছন্দ হয়েছে, আমি ওকে বিয়ে করতে চাই, আমি ওর সাথে সংসার করতে চাই।
মুখ, একজন নাগিন আরেকজন মানুষের কোনোদিন মিলন হয় না। আর তুই কোন লজ্জাতে একজন মানুষের সঙ্গে সংসার করার চিন্তা ভাবনা নিচ্ছিস?
হ্যাঁ, পৃথিবীর কোনো শক্তি নেই যে আমাদের দুজনকে আলাদা করবে। তুই তো একটা সামান্য সাপুড়ে, তুই ভালো চাস তো এখান থেকে চলে যা, না প্রাণে ফিরতে পারবি না।
তুই আমাকে চিনিস না? মায়া জাদু, মায়া জাল, ভয়ে কাঁপরে সবাই। আমি হলাম কাল।
বাবা,
ওকে মারার আগে তোকে মরতে হবে কাল বাবা।
মূর্খ বালক, তোর এই লোহার যন্ত্র দিয়ে আমার তুই কি ক্ষতি করবি? 65 বছর বয়স নিয়ে 101 বছর ধ্যান করেছি, তোর এই লোহার যন্ত্র দিয়ে আমার একটা চুলা ছিঁড়তে পারবি না।
खत्म।
क्या गुंडा बनेगा रे तू?
ओ बेटे मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।